অরিজিনাল যে পেঁয়াজের ওষুধটাই লোভলাল।
লোভলাল আর আপনি অ্যামিস্টার টপ দেন কে, এতেই আল্লাহর রহমতে কাম হবে না, আর কোনো কিছু দেওয়া লাগবে না।
চলো বাবা দেখছি।
আরে যা, এটা পরশই দিছি এটা।
না, এটা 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 দেন, আর কিছু দেওয়া লাগবে না। ওর সাথে নাটিবো দেবেন কেন? নাটিবো ওগুলো কড়া যত মানে যদি দেখা যায় বেশি পছন্দ লাগে গেছে তখন দেবেন নাটিবো,
পচিয়ে পচিয়ে যাচ্ছে, ঠ্যান যাইতেছে না, গাছ হয়ে যাবে ঠ্যান বসা।
তখন হলো নাটিবো।
ওটা রসুন তো দেওয়া না মামা।
সব পছন্দ ওষুধ সব দেহে দেওয়া লাগে সব।
ক্যান্সার এক এক মাই দেই সময়।
এই যে মামার এই পেজটা পছন্দ নাই কলম।
গাছই রে।
পছন্দ আমারও
না, এই পেজটাই পছন্দ নাই।
এখন ধরবে না।
এই যে পছন্দ, এই যে পাউডারের সাথে আর মারি দিতে হবে, খেয়াল করে তাই।
হ্যাঁ, এটা জো আসতে জো এই জো আসলি পারে, এর ভিতর না, মানে জো আসলে পছন্দ নাই সমস্যা নাই, কিন্তু পছন্দ আসতে টাইম লাগে না, পছন্দ আসতে টাইম লাগে না।
ভিতর
আবহাওয়া যেরকম কালকে যেরকম আবহাওয়াটা গেছে সকালে, ওরকম হলে বা ধাপ করে পছন্দ লেগে যাবে। তো আপনি যখন এই যে এই তো পানি কবে দিয়েছেন?
পানি দেওয়া আজকে বুধবার দিন দিছি।
বুধবার দিয়েছেন না? আপনার এই জো এসে গেলি আপনি অ্যামিস্টার টপ আর লোভলাল দিয়ে দিলে আর ই লাগে না, সমস্যা নেই। আর আপনাকে তো আর ই নাই, কিন্তু এর ভিতর না, পছন্দ নাই সমস্যা।